বাহ, ভালো। এবং পাহাড়ের উপর দিয়ে কিভাবে গার্দা লেকের ভিউটা দেখা যায় সেটাই দেখানোর চেষ্টা করব। গতকালকে তো নিচ থেকে লেকের ভিউটা দেখছিলে, আজকে উপর থেকে দেখ, পাহাড় থেকে কোনটা বেটার? দুইটা দুই রকমের। সময় অনেক আগে গাড়ির রেস হইতো এটা, এবং এই ট্র্যাকটা দেখলে তুই বুঝতে পারবি কেন গাড়ির রেস হইতো। অনেকগুলা সুন্দর সুন্দর টার্নিং আছে, এখন আর এটা হয় না। তো এই জায়গাটা দেখানোর জন্য তোমারে নিয়ে আসছি। Well done, well done, bravo, সে ব্রাভো ব্রাভো। হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট আপিল দিয়ে সে উঠে যাচ্ছে। এখানে দাঁড়ানো যাবে না, মোটরসাইকেল একদম ঠাপাস করে পড়ে যাবে। এই ডিরেকশনটা হচ্ছে sanzenodimontagna। বাহ বাহ, সাইকেল গ্রুপ চলে আসছে, রেসিং সাইকেল। এবং পাহাড়ের উপর দিয়ে কিভাবে গার্দা লেকের ভিউটা দেখা যায় সেটাই দেখানোর চেষ্টা করব। নিচে নেমে যাচ্ছে, ভালোই। আজকে ওয়েদারটাই সাইক্লিং করার জন্য পারফেক্ট, আসলে not only cycling, ঘোরার জন্য। তাছাড়া আজকে রবিবার, প্রচুর মোটরসাইকেল গ্রুপ দেখা যেতে পারে, যদিও নভেম্বর মাস, কিন্তু ওয়েদার ডিমান্ড, নভেম্বর মাস উইন্টার হলেও এই ওয়েদারে প্রায় আঠারো থেকে উনিশ ডিগ্রি টেম্পারেচার, যে কেউ বের হয়ে যাবে ঘর থেকে, স্পেশালি যারা ঘুরতে পছন্দ করে। এই যে এটা হচ্ছে sanzenodimontagna, mountain bikers পাহাড় দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে। যারা সাইকেল চালায় তারাই জানে এখানে উঠতে কতটা কষ্ট। প্রায় দশ থেকে বারো পার্সেন্ট আপহিল এটা কন্টিনিউ। লেক ভিউ অলরেডি দেখা যাচ্ছে। আমি এখানে একটু দাঁড়াবো, এখান থেকে খুব সুন্দর ভিউটা এনজয় করা যায়। গতকালকে তো নিচ থেকে লেকের ভিউটা দেখছিলে, আজকে উপর থেকে দেখ, পাহাড় থেকে কোনটা বেটার? দুইটা দুই রকমের সৌন্দর্য নাকি?
উপর থেকে বেটার।
উপর থেকে বেটার না, এট এ গ্ল্যান্স অনেকগুলো দেখা যায়। আমি এখন তোর তুই তুই অনায়াসে চিনতে পারবি যে এটা হচ্ছে সালো, ওই যে সালো তোকে নিয়ে যেখানে আমরা ঢুকি নাই, এই যে সিটিটা হচ্ছে সালো।
হ্যাঁ হ্যাঁ
আর আর সামনে গেলে লিমো, লিমোটা তোরে পরে দেখাবো। এই জায়গাটা হচ্ছে সালো। আর এই যে আলাদা আদার্স, আমরা কিন্তু এই রাস্তা দিয়েই কালকে গাড়ি চালায় গেছি।
এই লেক ঘেসে সোজা, আর আসছি কিন্তু এই পাশ দিয়ে কন্টিনিউ। প্রচুর স্মোক ছিল আজকে, কিন্তু খুব একটা স্মোক নাই, এইটাই ম্যাক্সিমাম। এখানে এগুলো হচ্ছে মেঘ, বাট তুই এই জায়গায় দেখ কোনো মেঘ নাই, তুই একদম ক্লিন, তুই বাড়ি টাড়ি সব ক্লিন দেখতে পাচ্ছিস।
ভালো ওয়েদার আছে।
দেখো তুমি চিন্তা করো, পাহাড়ের পর আরেকটা পাহাড়, খেয়াল করো, এটা প্রথম, ওইটা কিন্তু আরেকটা, তুমি দুইটাই কিন্তু এখান থেকে তুমি দেখতে পাচ্ছ। আর ওটা তো ওই সাইডটা তো ছোট পাহাড়, আমরা কিন্তু এই যে পাহাড়টা কভার করতেছি এটা হচ্ছে আসল বড় পাহাড়। montebaldo হচ্ছে এই ডিরেকশনে ডান দিকে, ওই পাশে কোনো বড় টড় পাহাড় নাই, আছে বাট দুই হাজার মিটার না, দেড় হাজার মিটার ম্যাক্সিমাম। বাট ওই দিক দিয়েও তুমি মোটরসাইকেল নিয়ে যাওয়া যায়, বাট এটা সময় কম, সময় হলে নিয়ে যাওয়া হবে। চলে আসে দেখছস, বারবিকিউ করতেছে। আজ এখানে প্রচুর গরু পালে, হ্যাঁ গরু টরু দেখা যায়। আমরা কিন্তু প্রায় এক হাজার মিটার উপরে উঠে গেছি। ওই যে এটাই montebaldo, দেখায় কাছে কিন্তু অনেক দূর। এইটারই আমি তোমার আবার অন্য রাস্তা দিয়ে নিয়ে যাব, অনেক রাস্তা আছে। হ্যাঁ এখানে গরুর বেশ ভালোই। দেখ এখানে কি লেখা, এখানে লেখা আছে দোস্ত this is a পেরিকোলাজা, মানে ডাউন হিল ডেঞ্জারাস, আর ডাউন হিল হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। এবং স্কুটার রোলার এরা যেতে পারবে না, অটোমেটিক গাড়ি যেতে পারবে না, কারাভান যেতে পারবে না, বা থ্রি ওই যে সাড়ে তিন টনের ট্রাক যাওয়া নিষেধ। এবং গাড়ি যদি অটো গিয়ার হয় ওরাও যেতে পারবে না। তার মানে কত ইনস্ট্রাকশন দিয়ে রাখছে, আগে থেকে বলে রাখছে। আর ডাউন হিল টোয়েন্টি পার্সেন্ট। আর এখান থেকে দোস্ত পুরা GARDA LAKE পর্যন্ত যাওয়া যায় নাইমা। আমি এখন প্রায় হাজার মিটার উপর দিয়ে গার্দা লেকের নিচে লাগবো। তোর যদি ভয় লাগে আমারে বলবি, আমি আবার ব্যাক করে চলে আসবো। আমি তোর একটুখানি দেখাই, পাহাড় কেটে এই রাস্তাটা করা হয়েছে, এই যে এখান থেকে যাতে পাহা পাথর না পড়ে সেজন্য কিছু নেট টেটে দেওয়া হয়েছে। বাম দিকে দেখো ওই সেই GARDA LAKE. আমি হয়তো পুরো নামবো না, কারণ আমার অন্য আরেক জায়গায় যাওয়া হবে। আমি জাস্ট কিছু দূর পর্যন্ত যেয়ে আবার ব্যাক করব। দেখা যাক, দেখি যেতে থাকি, অবস্থা বোঝা।
হ্যাঁ বুঝি নাই, রাস্তা এরকমই রাস্তা আর কি, মানে একটু ডাউন হিল হিল বেশি টোয়েন্টি পার্সেন্ট। আর তুমি ওই যে রাস্তার ভিউটা দেখো, দেখো পার কাইটা দোস্ত, এখানে ভেঙে পড়ে গেলে শেষ। কিভাবে কেটে কেটে রাস্তাটা করছে। যারা মোটরসাইকেল চালাইতে পছন্দ করে, ওয়ার্ল্ড ট্যুর করতে পছন্দ করে, মানে চ্যালেঞ্জিং রোড, ওদের লিস্টের মধ্যে এই রাস্তাটাও আছে। এটা তো চ্যালেঞ্জিংয়ের কিছু নাই, জাস্ট এটা একটা অ্যাচিভমেন্ট আর কি, যে আমি এই রাস্তাটা চালাই আসছি। ফিলিংসটা ও বুঝে যে রাস্তাটা কেমন। এই যে পিকনিক করার লেগে গাড়ি ঘুড়ি নিয়ে চলে আসছে, দেখছো? এখানে পিকনিক করবে, এনজয় করবে, বসে থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই ওদের এন্টারটেনমেন্ট। এক একজনের এন্টারটেনমেন্ট এক এক রকম। প্রচুর গাড়ি চলে আসছে রবিবার, দেখছো? আমি কিন্তু অনেক সময় আমি এই রোডে প্রচুর আসছি, এত গাড়ি দেখি নাই। আর রবিবার আমি একটু অ্যাভয়েড করি, প্রচুর ট্রাফিক থাকে। আর এখন তো সিজন শেষ, ট্যুরিস্ট কম, এই জন্য আজকে রবিবার তোমার এখানে নিয়ে আসলাম। এই রাস্তাটা সবচেয়ে বড় বিপজ্জনকের কারণ কি, কোনো ব্যারিয়ার আর নাই, বুঝছো? পড়ে গেলে শেষ। এর জন্য মানে এটা খুব একটা সিকিউর রোড না আর কি। হ্যাঁ হ্যাঁ, ওইটা এক্সাইটমেন্ট হওয়া যাবে না, ওইটা তো মাথায় রাখতেই হবে যে আমি কোন রাস্তায় কোন এনভায়রনমেন্টে চালাচ্ছি। এই যে ডাউন হিলটা খেয়াল করো কীরকম নিচের দিকে চলে গেছে, আর টার্নটাও দিতে হয় কড়া, আর জায়গাও কম দেয় ঘোরার জন্য, বুঝছো? না না না, এটা জাস্ট একটা রোড অনেক আগের করা, অন্য অনেক রোড আছে যাওয়ার, বুঝছো? এখানে যারা আসে জাস্ট adventure, রাস্তার জন্য খুব একটা ডেভেলপ করে না, দেখছো? এই যে গার্দা লেকের ভিউটা দেখো, এখান থেকে অন্যরকম ভাবে দেখা যায়, কারণ তুমি খাড়া নামতেছো তো কন্টিনিউ দেখতে পাচ্ছ। এই যে দেখো, এটা এটা একটা গাড়ি উঠতেছে, এটা কিন্তু ফোর ইন্টু ফোর, ছোট গাড়ি হলেও ফোর ইন্টু ফোর, নাইলে ওই নর্মাল হাজার সিসির গাড়ি এখানে ওঠা খুবই রিস্কি। এটা হচ্ছে পাঁচ নম্বর টার্ন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা সুন্দর স্পট দেখে দাঁড়িয়ে গেলাম, বাট আরও ছয় ছয়টা দুইশো সত্তর ডিগ্রি টার্ন আছে। এত সুন্দর একটা গাছ, গাছের সাথে পাতা, ঝরা পাতা, আর আর কিছুদিন পরে এটা পাতাবিহীন গাছে পরিণত হবে। যাই হোক, এখান থেকে আরও ডাউনহিল আমাকে আরও মোটামুটি ছয়টা টার্ন নিয়ে আরও সাত আট কিলোমিটার দিয়ে নিচে লাগোর দিকে যেতে হবে। এখানে একটু বিশ্রাম নিলাম। এই যে সাত নম্বর টার্ন, মোটামুটি এই রাস্তাটা দিয়ে উপর দিয়ে ডাউনহিল দিয়ে নেমে নেমে এই জায়গাটা হচ্ছে তেরো নম্বর সেই দুইশো সত্তর ডিগ্রি টার্ন, যেটাকে তর্নান্তে বলে। আরও তিন চারটা আরও নিচে যেতে হবে, আরও তিন চারটা এরকম টার্ন আছে। তা এই জায়গাটা একটা সুন্দর একটা স্পট আছে যেখানে গাড়ি বা মোটরসাইকেল পার্কিং করে আপনি চাইলে এই গার্দার ভিউটা এখান থেকে ম্যাক্সিমাম ভিউ দেখতে পারবেন। লম্বা যে গার্দা লেকটা গিয়েছে, অর্থাৎ ওই যে এটা হচ্ছে রিবাদেল গার্দা, এই জায়গাটা হচ্ছে মালসেজিনে, এই জায়গাটা লিমনে সুল গার্দা, খুবই ছোট কিন্তু খুবই সুন্দর জায়গাটা দেখতে। আর এই দিক দিয়ে রাস্তা দিয়ে একদম ওই মাথাটা হচ্ছে সালো, হ্যাঁ, আর এই যে মালসেজিনের এই অংশটুকু দেখা যায়। মোটামুটি গার্দা লেকের পিছনের যে অংশ, যেটা ছোট অংশটা, এখান থেকে ছোট হয়ে সামনে একদম বড় পেশকেরা দেল গার্দা যে বড় অংশটুকু, এখান থেকে ম্যাক্সিমামটা দেখা যায়। আসলে এই গার্দা লেকটা অনেক জায়গা থেকে এই ভিউগুলা দেখা যায়। সেই রাস্তাগুলা আমি সবগুলা না চিনলেও বেশ কয়েকটা চিনি। তো ওই পাশ থেকেও ওখানে যেই রাস্তা দিয়ে, পাহাড়ি রাস্তা দিয়ে দেখা যায়, ওগুলো এখনও আমি যাইনি, বাট ওখানে বেশ সুন্দর সুন্দর কিছু প্লেস আছে, আস্তে ধীরে যাব। বাট এখান থেকে এই ভিউগুলো দেখতে বেশ সুন্দর লাগে। যেহেতু রবিবার, আজকে প্রচুর মোটরসাইকেলে যাবে গার্দা লেক দিয়ে। এখান থেকে অলরেডি হার্লি ডেভিডসন যাচ্ছে, সেই আওয়াজটা পাচ্ছি। এই হার্লি ডেভিডসন কি এই রোডে আসতেছে?
এদিকে আসতেছে।
আমার মনে হয় এই রোডে আসতেছে।
হ্যাঁ,
তো ভদ্রলোকরে আমি ভিডিও বন্দি করার চেষ্টা করব। আসেন বাবা। বাহ ভালো।
খুশি হয়ে গেছে। আমাদের।
ভালোই ভদ্রলোক একা আজকে রাইডিংটা এনজয় করতেছে এবং সে খুব মজা পাইলো যে আমি এখানে তাকে ভিডিও শুট করছি। এখনো শব্দ পাওয়া যায় এই যে, কারণ এদিক দিয়ে আবার you turn করে আবার এদিক দিয়ে যাচ্ছে। এখান থেকে ভিউটা দেখছোস কত নাইস। এখানে দাঁড়ানো যাবে না, মোটরসাইকেল একদম ঠাপাস করে পড়ে যাবে। দাঁড়া, আমি চেষ্টা করতেছি, দাঁড়া তুই নাম, আমি দাঁড়ায় থাকবো, আমি দাঁড়ায় থাকবো। আচ্ছা নাম নাই, আরামসে ইয়া কর, আমি গাড়ি পার্ক করবো না, তুই ছবি তুল, কারণ গিয়ারে থাকবে তো, নাহলে গাড়ি স্ট্যান্ড করা যাবেই না, একদম পড়ে যাবে। চাও, well done, well done, bravo, সে ব্রাভো ব্রাভো। হ্যাঁ, এত সহজ না এখান দিয়ে যাওয়া। টোয়েন্টি পার্সেন্ট আপিল দিয়ে সে উঠে যাচ্ছে, কোনো টায়ার্ডনেসের কিছু নাই। ওকে, আমরা আরো নিচে যাই, হ্যাঁ পুরোটা কাভার করে আসি। দোস্ত এই জন্য এই জায়গাটা দেখানোর জন্য তোমারে নিয়ে আসছি, কারণ সব এক এক জায়গা থেকে এক এক জায়গার বিউটি অন্যরকম। This is another beauty. একজন মহিলা মানুষ নামতেছে, দেখো বয়স কত চিন্তা করো। এই যে আরো দুইজন mountain বাইক নিয়ে উঠে গেছে, এরাই আসবে বুঝছো, এরাই আসবে। হ্যাঁ ওদেরই গ্রুপ। হ্যাঁ চিন্তা করো, তারা পুরা এরকম সে উঠে যায়। এই লোকটার বয়স তো আরো অনেক, তো এদের ফিজিক্যাল ফিটনেস ভালো থাকবে না থাকবে আমাদের? এদের কাছে ডায়াবেটিস টায়াবেটিস কিছুই থাকবে না, সব ভয় পালাবে, করোনা তো পালাবেই। নামাটা হচ্ছে রিস্কি, ব্যালেন্স করা, ডিস্কের উপর চাপ পড়া, ব্রেকের উপর, এমনি কঠিন না, কিন্তু মোটরসাইকেলের উপর অন কন্টিনিউ ব্রেক দিয়ে যাচ্ছি না, উঠার সময় তো আর ব্রেক দিব না, টান দিয়ে চলে যাব, যা যাবে ইঞ্জিনের উপর। এটা হচ্ছে সতেরো নম্বর, সম্ভবত আর তিনটা আছে, সম্ভবত বিশটা। তারপরে ওই যে উনিশ, উনিশ নম্বর দেখা যায়, সম্ভবত যাই ভাবছিলাম বিশটা, সামনেই হচ্ছে বিশ, ওইটা হচ্ছে লাস্ট, এখন মনে পড়ছে। এই যে মোটরসাইকেলের গ্রুপ চলে আসছে, এখন পুরা বিশটা টার্ন করবে। আমি তো আসলাম নিচ দিয়া, উপর দিয়া এরা যাবে উপরে।
অবশেষে রাস্তায় চলে আসলাম। এই যে এখান থেকে আমি কন্টিনিউ উঠবো, বুঝছো? এই রাস্তাটার নাম হচ্ছে স্পিয়াসি। কোনো এক সময় অনেক আগে গাড়ির রেস হইতো এটা, এবং এই ট্র্যাকটা দেখলে তুই বুঝতে পারবি কেন গাড়ির রেস হইতো। অনেকগুলা সুন্দর সুন্দর টার্নিং আছে, এখন আর এটা হয় না।